ঈদ মোবারক। পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
ও দরিয়ার ঢেউ, আমারে তুমি নাও, না গর্জ তুমি, না ভয় পাই আমি।
ফুল বাবুর মা মরে যাওয়ার পর থেকে আপনি দুই দুইটা বিয়ে করছেন, একটা বউ আপনার টিকে নাই। আগে নিজের চরিত্রটা ঠিক করেন।
তুই জানোস না জলপরিতে মাছ ধরা নিষেধ? মাছ ধরতে গেলি কেন?
তুমি গুছগাছ করো, আমি যেভাবে পারি অবলীরে নিয়ে আসবো, নিয়ে আসবো।
আমি তোমারে কোনোদিন দুঃখ কষ্ট দিতে পারবো না, কোনোদিন না।
হয় নাই, আপনার কথা হয় না।
এইটার নাম হইতেছে জলপরি দ্বীপ। কই নামলাম কই আসলাম কিছুই বুঝতাছি না।
আমারে বিয়া করলে তোর কি এমন ক্ষতি? হ্যাঁ,
আবার ডাবরানি খাইলাম, আইলাম ডাব, একটা ব্যাপার আছে এখানে, আছে আছে।
তোরে আজকে বাইরে।
বিশেষ টেলিফিল্ম জলপরী, রচনা সোহেল আরমান, প্রযোজনা মামুন মাহমুদ। দেখবেন ঈদের দ্বিতীয় দিন সকাল নটা তিরিশ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন।